জয়দেবপুর থেকে উপচে পড়া ভিড় ট্রেনটির সামনে, পিছনে এবং ছাদের মধ্যে যে মানুষ পরিমাণে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। প্রচণ্ড মানুষ যারা অনেক রিক্সে যাচ্ছে, ঈদে বাড়ি যাচ্ছে। প্রচুর মানুষ ঈদে বাড়ি যাচ্ছে আত্মীয় স্বজনের সাথে ঈদ ভাগাভাগি করার জন্য। জয়দেবপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ। যারা যেতে চান তারা জয়দেবপুর রেল স্টেশনে চলে আসবেন। আমার কাছে একটা জিনিস খুবই অবাক লাগছে, যেটি হচ্ছে এই রৌদ্রের মধ্যে তারা ট্রেনের ছাদে করে যাচ্ছে এবং অনেক মানুষ দেখেছি আমরা মাথায় ছাতা দিয়ে ঢেকে রেখেছে। অনেক গরম, যার কারণে প্রচণ্ড ভিড় এবং তারা খুবই আনন্দ করছে। আনন্দের মধ্যে তারা বাড়ি যাচ্ছে। স্বপ্ন যাবে বাড়ি আমার, চলো পথে। এই রিক্সে তারা বাড়ি যাচ্ছে ঈদে আনন্দ করার জন্য। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই কষ্টভাবে কষ্টকরভাবে তারা ট্রেনের ছাদে রয়েছে। সাথে আমরা দেখতে পাচ্ছি যে মহিলারাও উঠে পড়েছে ট্রেনের ছাদে করে।